দেখো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। এখানে আমাদের বলেছে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধির হার সুদে কিছু টাকা n বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে, তাই না? তাহলে দেখো কোনো আসল টাকা, সাপোজ যদি আমার পি টাকা, আমরা সরল চক্রবৃদ্ধি সুদের অ্যামাউন্টের সূত্র জানি P into one plus R by hundred, P into one plus R by hundred to the power n. এত বছরে কত হচ্ছে টাকা, যে টাকা থাকবে তার ডবল হয়ে যাবে, মানে টু পি হয়ে যাবে। এই কথাটাই তো বলেছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধির হার সুদে কিছু টাকা n বছরে কি হয়ে যাবে না দ্বিগুণ হয়ে যাবে, আসল যা তার ডবল হয়ে যাচ্ছে, এটা সুদ আসল। দেখো এবার আমরা এখান থেকে বলতে পারি পিপি উভয় পক্ষে আছে, অমিট করে যদি দিই তাহলে আমরা এখান থেকে বলতে পারি one plus R by hundred whole to the power n, এই কথাটা বলতে পারি ইকুয়াল টু কত না টু। এবার বলছে আবার কোনো টাকা একই রকম সরল সুদের হারে বলছে কত বছরে, আমি সাপোজ ধরে নিলাম ওয়াই বছরে, বলছে টাকা কি হয়ে যাবে চার গুণ হয়ে যাবে, অর্থাৎ ফোর পি হয়ে যাবে, এটা লিখতে পারি। দেখা যাক এই সম্পর্ক থেকে আমরা সময়টা কি করে বের করে নেবো। দেখো উভয় পক্ষ থেকে পিপি অমিট করে দেবো, তাহলে আমরা লিখতে পারি one plus R by hundred, এখানে ওয়াই আছে পাওয়ারে, ইকুয়াল টু ফোর। ফোরকে দেখো আমরা কি লিখতে পারি, টু এর স্কোয়ার লিখতে পারি একদম। নেক্সট কি করা যাচ্ছে দেখো one plus R by hundred যা আছে তাই লিখে রাখলাম, হ্যাঁ, টু the power Y. এবার দেখো টু মানে এখানে কি ছিল, টু মানে কিন্তু এখানে ছিল ওয়ান প্লাস, টু মানে ছিল এখানে one plus R by hundred to the power n, তাই না? এই টোটাল কথাটা ছিল কিন্তু পাওয়ার সহ টু মানে, তাহলে এই কথাটাই আমরা এখানে লিখে নেব one plus R by hundred to the power n. আর যেহেতু দেখো এর মাথায় স্কোয়ারটা ছিল সেটা তো বসানো হয়নি, আমি তো শুধু টুর মানে বসিয়েছি, টুটা বসিয়েছি, এই স্কোয়ারটা কিন্তু এখনো বসাইনি, তাহলে এর সাথে মাল্টিপ্লাই হয়ে যাবে এই টুটা, ঠিক। এবার দেখো আমরা সূচক অঙ্ক করার সময় শিখেছি যদি a to the power m থাকে ইকুয়াল টু আবার a to the power m থাকে, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে এই পাওয়ারগুলো সমান, এম ইকুয়াল টু এন, এটা আমরা ইন্ডাইসে বা সূচকে আমরা শিখেছি। সেই হিসেবে দেখো এইটা আর এইটা সমান আছে, তাই না? মূল রাশি মূল রাশি সমান আছে, তাহলে আমরা বলতে পারি এদের পাওয়ার সমান, অর্থাৎ নতুন যে বছর আমরা ধরেছিলাম ওয়াই সেটা ইকুয়াল টু টু এন, তাহলে অ্যান্সার হবে আমাদের টু এন। কত বছরে চার গুণ হচ্ছে টাকাটা? তাহলে টু এন বছরে আমাদের টাকাটা চার গুণ হচ্ছে, ঠিক। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, এটা খুবই সুন্দর অঙ্ক।